আগামী 29শে জুন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রামনগর অঞ্চল কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে। তো এই উপলক্ষে একটা বিশেষ কর্মসূচি রামনগর অঞ্চল কমিটি নিয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
কতজন পার্টিসিপেট করেছে, কটা গ্রুপ?
তিনটা গ্রুপে 50-এর উপরে হয়েছে। 50, হ্যাঁ।
কি মেসেজ দিতে?
মেসেজটা দিতে চাইছি, আমরা তিনটা গ্রুপেই বসে আঁকো প্রতিযোগিতাটা হচ্ছে। এই তিনটা গ্রুপের মধ্যে একটা একদম 1 থেকে 6 বছর পর্যন্ত যেটা, এটা স্বাধীনভাবে আঁকতে বলা হয়েছে। আর বাকি দুইটা গ্রুপ বি এবং সি, এখানে একটা গ্রুপকে দেওয়া হয়েছে বিষয়বস্তু মায়েদের, নারীদের ভূমিকা, সমাজ জীবনে নারীদের ভূমিকা। আর শেষ গ্রুপটাকে দেওয়া হয়েছে যে জাতীয় সংহতি। এই বিষয়বস্তুগুলো দেওয়ার পেছনে আমাদের যে সন্তান সন্ততিরা আগামী দিনে বড় হচ্ছে, রামনগর অঞ্চল কমিটি এই বার্তাটাই দিতে চাইছে, বাচ্চাদের কাছে এবং বাচ্চাদের অভিভাবকদের কাছে যে আমাদের এই যে সমাজ জীবনে নারীদের ভূমিকা, নারীরা ভালো নেই, দেশে এবং রাজ্যে ভালো নেই। এখন নারীদের যে নির্যাতন হচ্ছে, খুন হচ্ছে, ইত্যাদি অনেক কিছু হচ্ছে, এই অবস্থার মধ্যে মায়েরা বা নারীরা যদি ভালো না থাকে, সমাজ সুন্দর করে গড়ে উঠতে পারে না। কাজেই বাচ্চারা যেন এই বাস্তব অভিজ্ঞতা থেকে দেখে বুঝতে শিখে যে না, আমাদের নারীদের মায়েরা, মানে নারীরা মায়েরা যেন ভালো থাকে, বোনেরা যেন ভালো থাকে, সম্মানের সঙ্গে তাদের জীবন কাটাতে পারে। এই একটা বার্তা। দ্বিতীয়ত বার্তা হলো গিয়ে জাতীয় সংহতি। আমাদের দেশ ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ এবং এই ধর্মনিরপেক্ষতাকে আমরা কাজে লাগিয়ে বাচ্চাদেরকে এবং অভিভাবকদের কাছে বার্তাটা নিতে চাইছি যে যদি একটা দেশ ভালো থাকতে হয়, নাগরিকরা ভালো থাকতে হয়, তাহলে সবচেয়ে প্রধান শর্ত হবে শান্তি। এই শান্তি এখন আমাদের দেশে এবং রাজ্যে নেই। এই অবস্থার মধ্যে আমরা দেখছি ধর্মের নামে এবং জাতিতে জাতিতে ভেদাভেদ চলছে। এই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন একটা গভীর মেলবন্ধন গড়ে উঠতে পারে। এই মেলবন্ধন যদি গড়ে ওঠে, সবার মধ্যে যদি একতা থাকে, শান্তির বিরাজ করবে, তাতেই দেশের উন্নতি হবে, রাজ্যের উন্নতি হবে। রাজ্যের আমাদের যে ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা এত কষ্ট করে আঁকা শিখছে, পড়াশোনা করছে, খুব খুব কষ্ট করেই তারা জীবন সংগ্রাম চালাচ্ছে। এই অবস্থার মধ্যে শিক্ষান্তে তাদের কাজের কোনো সংস্থান নেই। এই কাজের সংস্থান নেই মানে মায়েদের বাবাদের অত্যন্ত দুশ্চিন্তার কারণ। এই অবস্থার মধ্যে বাচ্চাদের এখন থেকে চিন্তা করতে শেখাতে হবে যে না, আমরা ভেদাভেদ করব না, কারোর সঙ্গে কারোর কোনো হিংসা বিদ্বেষের সম্পর্ক যেন গড়ে না ওঠে। আমরা সবাই এক, আমরা সবাই এক ভারতবাসী। এই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা বসে আঁকো প্রতিযোগিতা রামনগর অঞ্চল কমিটি আহ্বান করেছে। তো সম্পাদিকা রামনগর অঞ্চল কমিটির কমরেড রত্না সূত্রধর। আমি পশ্চিম জেলা কমিটির, নারী সমিতির পশ্চিম জেলা কমিটির সম্পাদিকা মিনতি বিশ্বাস।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।